জীবনের সব কিছুই আপেক্ষিক কারোর মার্সিডিস থেমেছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লীতে ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি কেউ কেউ আবার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলেছে কেউ সত্যযত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে তাই মুক্ত হতে চাইছে আবার কেউ একটা সন্তানের জন্য সারা জীবন হাহাকার করছে কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলেছে কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা কেউ দামি শাড়ি পেয়ে তবু খুশি আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ বার বার কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হীরের চুরি পেয়ে খুশি না কেউ প্রিয়জনের কাছ থেকে বা কাঁচের চুরিতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে কেউ লাখ টাকা ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পাচ্ছে কেউ পেঁয়াজ কারো দামি খাটে শুয়েও খুমের ওষুধ খেতে হচ্ছে কেউ আবার হিমেল হাওয়ায় অখরে ঘুমাচ্ছে কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ কিন্তু পড়ার ইচ্ছে নেই কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত সন্তানগুলো মানুষ না এত সম্পত্তি রাখতে পারবে তো কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে সন্তান তো মানুষ করতে পেরেছি ঈশ্বর চাইলে ওরা নিজেরাই নিজের জীবনটা করে নেবে নানান রঙের মানুষ বিভোর নানা স্বপ্নে জীবন বেড়ায় সাদা কালো আলাপনে আসলে এটাই বাস্তবতা সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষ কারো সব থেকেও সুখ জিনিসটা নেই আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে কেউ দুবেলা খাওয়ার জন্য সারা দিন হাঁটে আবার কেউ খাবার হজম করার জন্য হাটে জীবন যেখানে যায়